সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার হাতে যে কনস্টিটিউশন দেখছেন, এটি হচ্ছে রব্বানী সংবিধান। আজ 2025 সালের 900 কোটির মানুষের জন্য একটি সংবিধান, যেটি আপনি আমি যদি মেনে চলতে পারি, তাহলে আপনাকে আমাকে জানতে হবে যে 2 নম্বর সূরা আল বাকারার 147 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। বিশেষ সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই যারা সন্দেহ পোষণ করবে এদের দলে সামিল হবে না। তাহলে বোঝা গেল এটি 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এ এমন একটি লিখিত সংবিধান যার ভিতরে কোনো সন্দেহ নেই। আর বাকি সবই হচ্ছে ধূর্তদের বানানো, বাকি সবই হচ্ছে সন্দেহযুক্ত। আমি যদিও কোনো আমাদের দেশে যে বিশাল দুটি ফ্যামিলির রাজনৈতিক দল রয়েছে, আমি এদের দুটিকেই সাপোর্ট করি না, সেটি বিএনপি হোক কিংবা বিএএল হোক। কারণ আমি একজন বিবেকবান এবং চিন্তাশীল হিসেবে বিশ্লেষণ করে নিতে পারি যে আমাকে কোন দিকে যেতে হবে। রাজনীতিতে, বিশেষ করে গণতন্ত্রে, আবার রাজতন্ত্রে, সমাজতন্ত্রে এবং মোল্লাদের তন্ত্রে বেশ ধূর্ত লোক আমি দেখেই চলেছি। এদেরকে আমি যখন দেখি এরা চাল পাল্টা চাল চলে দেশ এবং দেশের বাইরে, নিজ দেশে তো আছেই, ভিন দেশেও এদের পার্টি রয়েছে। যেমন বিএনপি, যদি আপনি পুরা পৃথিবীর যেসব দেশগুলিতে বাংলাদেশিরা থাকে সেখানে দেখবেন পার্টি রয়েছে। আবার সাথে রয়েছে বিএল, বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি। এরা এতটাই ভুল এবং এতটাই বিপদযুক্ত যে এরা যে কোনো সময় জেলেনস্কির মতো ভুল চাল দিয়ে যেমন ইউক্রেনকে বেহাল দশা করে দিয়েছে, এরা ঠিক একই কায়দায় করে। তো ভিন দেশে যখন কোনো একটা এরা এদের লোকদেরকে নিয়ে এমবেসিতে প্রোগ্রাম করে, যদি এমবেসিগুলি বিএনপির যুগে হয় তাহলে সেখানে বিএনপির লোকেরা ভিড় জমায়, আর যদি আওয়ামী লীগের হয় তাহলে আওয়ামী লীগের লোকেরা ভিড় জমায়। কিন্তু আমি যে বাংলাদেশি সেবা পার্টির এই কনস্টিটিউশন বিশ্বাসী একজন পরিচালক হিসেবে সেখানে যেতে চাইলেও যেতে পারি না, কারণ তাদের যে সমস্ত ধূর্ত কথাবার্তা সেগুলি শুনলে মনে হয় এরা সবাই নরেন্দ্র মোদীর মতো সেই হনুমানের কিস্সা কাহিনী বলে নিজেদেরকে টিকিয়ে রেখেছে, জয় শ্রীরাম বলে নিজেদেরকে টিকিয়ে রেখেছে, শহীদ জিয়া অমর হোক, শেখ মুজিব জিন্দাবাদ, এই বলে এরা আসলে এদের দুটি যুগ সবসময় ধরে রাখে। এখন যদি আপনার কাছে Quran এর জ্ঞান না থাকে, তাহলে আপনি যখন 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াত পড়বেন, যখন মানুষকে বলা হয় যে তোমরা তাই মেনে চলো যা আল্লাহ নাজিল করেছেন, তখন এই গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাদের তন্ত্রের যত লোক রয়েছে এরা সবাই বলে আমরা আমাদের বাবা দাদা নানা পরনানাদের সিস্টেম মেনে চলব। আবার ধর্ম জগতেও তাই, যারা সুন্নি তারা সুন্নিয়াতের উপরে থাকে, যারা শিয়া, যারা সালাফি, আবার যারা দেওবন্দি, যারা বেরেলবি, যারা চরমোনাই, যারা আটরশি, যারা শর্ষিনা, যারা মাইজভান্ডার, যারা জামাত শিবির, যারা তাবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, ইলিয়াস আত্মার গ্রুপ, এরা সবাই এই সমস্ত নিয়েই থাকে। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এই মুসলিমিনদের থেকে যারা আলাদা, ইরা কোনো দিন Quran এর দিকে আসবে না, কারণ Quran এর নামটা শুনলে এদের অ্যালার্জি হয়। তো মূর্খদের নির্বাচিত প্রতিনিধি যারা, তারাই কিন্তু ইলেকটেড গভর্নমেন্ট। গণতন্ত্রের যারা আবিষ্কার রয়েছে, আবিষ্কারক যারা, এরা কিন্তু বলেই গেছে যে এটি একটি থার্ড ক্লাস সিস্টেম। আর এই সিস্টেমে এই মুহূর্তে আমাদের দেশে কান্নাকাটা করছে নির্বাচনের জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন আপনি যদি এই নির্ভুল সংবিধান মানেন, তাহলে যত অসৎ মানুষ রয়েছে, যত ধর্মজীবী মোল্লা রয়েছে, যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, এরা যতই আপনার কাছে আসতে চাক না কেন, এদেরকে জীবন থেকে তাড়িয়ে দিন। যারা অতীতে বিএনপি করেছে বা আওয়ামী লীগ করেছে, এদেরকে ধারে কাছে আনবেন না, এরা কোনো না কোনোভাবে আপনার সাথে চক্রান্ত করবে। তো আপনার বন্ধুর খাতার থেকে এদেরকে বাদ দিয়ে দিন, দেখবেন আনন্দ পাবেন। আমি তো সেটাই করে চলেছি। যারা বিএনপি এবং আওয়ামী লীগকে অতীতে পছন্দ করেছে, সে জামাত ইসলামের হোক অথবা তাবলিগের হোক, আমি একদমই পছন্দ করি না। এর কারণ হলো এরাই শেখ হাসিনা যে মানুষ খুন করেছে এর জন্য এরাও দায়ী। কারণ এই জামাত কখনো বিএনপির সাথে, কখনো আওয়ামী লীগের সাথে দিয়েছে। তো এদের কারণে জনকল্যাণমুখী একটি রাষ্ট্র বা একটি সমাজ ব্যবস্থা আমাদের দেশে হতে পারেনি। এরা এখন সবাই কি করে চলেছে, সত্য মিথ্যাকে সংমিশ্রণ করে বলে চলেছে যে আমরা ক্ষমতায় গেলি মদিনার সনদে দেশ চালাবো। এই শফিকুর রহমান সাহেব বলেছেন। এনার অতীতের ইতিহাস খুব খারাপ, কখনো বাম, আবার কখনো আওয়ামী লীগ, আবার এখন জামাতের প্রধান। ইলিয়াস যখন এদের লুঙ্গি খুলে ন্যাংটা করে দিয়েছে, তখন এরা সবাই মনে করে চলেছে যে আমাদের ভুল ধরার জন্য ইলিয়াসকে। তো মনে রাখবেন, রব্বানি সিস্টেমকে পালন করার জন্য আপনাকে ঠিক রব্বানি হতে হবে। এবং 41 নম্বর সূরা হামিমা সিজদা এর 30, 31, 32 এই তিনটি আয়াতের দৃষ্টিতে আপনাকে ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ বলতে হবে, সুম্মা ইসতাকামু হতে হবে। তো আপনি যখন বলবেন যে চিরস্থায়ী লালন পালনকারী রব হলেন আমার আল্লাহ, আর তার উপরে আপনি যখন দৃঢ়তার সাথে থাকবেন তখন কথা বলতে পারবেন, অন্যথায় আপনি একজন জোচ্চোর, আপনি একজন চক্রান্তকারী, আপনি একজন জঙ্গি ছাড়া আর কিছুই না, আপনি একজন নাটকবাজ। এখন আমরা যেমন দেখতে পাচ্ছি বিভিন্ন পর্যায়ে ভারতের বিএসএফ সদস্যরা মুখ খুলতে শুরু করেছেন, হাসিনার মতো বিপর্যয়ের মুখে কিন্তু মোদি। যারা আমাদের দেশের জেনারেল ওয়াক্কারের বিরুদ্ধে আপনারা অনেকে স্লোগান দেন বা তাকে খুব খারাপ বলেন, কিন্তু আমি কখনো তাকে খারাপ বলতে পারি না। তিনি যদিও আমাদের দেশের বড় বড় কারাপ্টেড তাদেরকে দেশ ছাড়ার জন্য বাধ্য করেছেন এবং বলেছেন চলে যেতে, কারণ দেশে থাকলে এত বেশি গোলযোগ হতো যেটি সামাল দেওয়া মুশকিল হয়ে যেত। আর তিনি যত আবর্জনা ছিল দেশে সব আবর্জনাগুলো বিদেশে পাচার করেছেন। আর যারা রয়েছে তারা আপনারা দেখছেন যে আদালত চত্বরে কখনো পচা ডিম খাচ্ছে, কখনো পিটুনি খাচ্ছে। আনিসুল হককেও তো কি বলে পিটুনি দেওয়া হয়েছে। তো জেনারেল ওয়াক্কার নিতান্ত একজন চৌকস ব্যক্তি, আর তিনি ইনোসেন্ট পিপল কিল হোক সেটি কখনো চাননি। কিন্তু জামাত এত ধূর্ত যে যারা এমন চেহারা যারা রাখে, যারা এদেশের মানুষকে খুন করেছে, তাদেরকে সাথে নিয়ে তারা মিছিল মিটিং করে চলেছে।
আমাদের দেশে মানুষ এখনও সৎ হতে পারেনি। আর এখন নিত্য নতুন হরেক রকমের লোকেরা তারা দেখবেন একের পর এক পার্টি বানিয়েই চলেছে। ইলিয়াস কাঞ্চনও পার্টি বানিয়েছে, তার সাথেও আবার ওই শ্রেণীর লোকেরা রয়েছে যাদের অতীতের ইতিহাস যখন আমরা দেখি, তো এখন সবাই লাভজনক যে ব্যবসাটা আমাদের দেশে খুঁজে পেয়েছে সেটি হচ্ছে মিজানুর রহমান আজহারির মতো ওয়াজ মাহফিল করে টাকা পয়সা হাতিয়ে নেওয়া, আবার দেশ বিদেশে ঘুরে বেড়ানো। আমি হালাল কামাই, যদিও আল্লাহ তাআলার পৃথিবীর 1/3 দেখার সুযোগ হয়েছে, কিন্তু আমি কখনো কারো কাছ থেকে টাকা নিয়ে বা বাটপারি করে বা ধর্মকে কেন্দ্র করে করিনি। আর আমি এই সমস্ত যারা ধর্মের ব্যাপারী রয়েছে, যারা এই রিবাখর রয়েছে, এদেরকে আমি যেমন খুনি হাসিনাকে, খুনি খালেদাকে অনেকে শিক্ষিতরা বলেন যে এই দুজন লেডি হচ্ছে মানসিক বিকারগ্রস্ত। তো যারা ধর্মজীবী করে খায় তাদেরকে আমি একই জিনিস মনে করি, কারণ আমাদের দেশে আবু তহা আদনানের মতো, আবার পশ্চিম বাংলায় ব্রাদার রাহুলের মতো লোকেরা তারা ধর্মের জ্ঞান দেয় মানুষকে। এই Quran তারা পড়তে জানে না, কিন্তু তারা ধর্মের কোন জ্ঞান দেয়? যে জ্ঞানগুলি বলতে পারলে তাদের পকেটে টাকা আসবে। তো এরা ইমাম মেহেদিকে মানবে, দজ্জাল মানবে, এরা আবার ঈসা রাসুলকে দুনিয়াতে আনবে, এরা আবার গজওয়া হিন্দের কথা বলবে। এগুলি দূর দূর থেকেও Quran এর সাথে সম্পর্ক রাখে না। কবরের আজাবের কথা বলবে, মুখ ঢাকা বোরকার কথা বলবে, এগুলি Quran বলবে না কখনো, কারণ এগুলির সাথে ইসলামের সম্পর্কই তো নেই। ইসলামের জন্য আপনাকে যা করতে হবে সেগুলি Quran এ বলাই আছে। তা আমি আমার এই 56 বছর বয়সের জীবনে অনেক জঘন্য এবং খারাপ নেতা এবং পলিটিশিয়ান আবার ধর্মজীবীদের দেখেছি, এখনও দেখেই চলেছি। কিন্তু আপনাকে আমাকে জানতে হবে যে আপনি যদি Quran এর জ্ঞানের জ্ঞানী না হতে পারেন, তাহলে আপনার দিয়ে অন্তত এই পৃথিবীতে কোনো ভালো কাজ হবে না। কিন্তু আপনার দিয়ে পৃথিবীতে কি হবে যে আপনি পৃথিবীর মানুষকে খুব বেশি ভালো সুন্দর গলায় গলা ফাটিয়ে কথা বলতে পারতেছেন, তাদেরকে ধোকা দিতে পারতেছেন। এখন এরা কিন্তু কথায় কথায় বলবে যে আমরা যা জেনেছি তাই আপনাদের সামনে ডেলিভারি দিচ্ছি, কিন্তু Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল Quran মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারিত নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে Quran-এর সাথে উপদেশ দাও। তো Quran-এর সাথে যে সমস্ত পলিটিশিয়ানরা এবং যে সমস্ত ধর্মজীবী মোল্লারা উপদেশ দেয় না, জামানার ইমামও সেজেছে অনেকে, মনে রাখবেন এরাই হচ্ছে সবচেয়ে বড় নিকৃষ্ট শ্রেণীর প্রাণী আমাদের দেশে। এরা নিকৃষ্ট শ্রেণীর খারাপ মানুষ। এরা শুধু মানুষকে বলে, কিন্তু এরা কখনো নিজেরা করে না। আর এই দুই শ্রেণীর মানুষকে আপনারা যখন ছেড়ে দিয়ে Quran-এর দিকে আসবেন, তখন দেখবেন আপনার জীবন শুধরে গেছে। ফুলের সুগন্ধ আর পায়খানার গন্ধ দুটি কিন্তু এক জিনিস না। কখনো পায়খানার গন্ধে মৌমাছি বসবে না, মৌমাছি যাবে ফুলের সুগন্ধে। তো আপনাকে আমাকে মৌমাছি হতে হবে। আর এই সমস্ত পলিটিশিয়ান নেতারা আর ধর্মজীবী মোল্লারা যা কিছু মুখ থেকে বের করছে সুন্দর প্যাকেটে এবং সুন্দর আওয়াজে, মনে রাখবেন এরা সব গন্ধযুক্ত জিনিস মুখ থেকে বেরোচ্ছে যা অ্যান্টি Quran। আর সেখানে ছুটে আসছে কারা? গুয়ের মাছি যারা, তারাই। এবং এরা দেখবেন কথায় কথায় এই উপার্জন করা যে পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা, এদের কাছে যে সমস্ত লোকগুলি আসে এবং এদের পিছনে যারা চলে, তাদেরও দেখবেন একই সুর। ওরা আবার কথায় কথায় জিজ্ঞেস করে, বলেন ঠিক কিনা, বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে তারা বলা শুরু করে। আবার এই পলিটিশিয়ানরা এমন কিছু কথা বলে যে আমরা দেশ সিঙ্গাপুর বানিয়ে ছেড়ে দেব। তো এখন সিঙ্গাপুর বানানোর জন্য যার স্লোগান ছিল, সে হাসিনা কিন্তু পালিয়েছে ভারতে। তাও আবার মোদি যা কিছু বলে চলেছে, সে এখন যদি পালায় তাহলে কোন দেশে পালাবে? এটি এখন ভারতের অনেকের প্রশ্ন। Quran যখন পড়বেন তো Quran আপনাকে আমাকে ধূর্ত হতে নিষেধ করে, কপট হতে নিষেধ করে, মিথ্যেবাদী হওয়া কখনো Quran পছন্দ করে না। কিন্তু আপনি দাড়ি রাখছেন, টুপি পরছেন, পাঞ্জাবি পরছেন, লেবাস এবং সকল সুরাতে আপনি আবেদ আলী চাচা, কিন্তু আপনি বিসিএস ক্যাডার তৈরি করতেছেন, প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা কামাই। আবার আপনার কাছে জিজ্ঞেস করলে আপনি কি বলছেন? যে আমি তো এই টাকা আল্লাহ রাস্তায় দান করি। ঠিক নতুন পার্টির ভিতরেও লাদেন মার্কা দাড়ি রেখে 400 কোটি লেনদেনে ধরা খেয়েছে।
তো আপনাকে পরিষ্কার কি করতে হবে? আপনাকে পরিষ্কার করতে হবে আপনি কোনোভাবেও যেন রব্বানি সিস্টেমকে বাদ দিয়ে অন্য সিস্টেমে না যান। যদি যান তাহলে মনে রাখবেন আপনার দিয়ে অন্তত কিছুই হবে না আল্লাহ তাআলার পৃথিবীতে। আপনি মিথ্যেবাদী তো আপনি মিথ্যেবাদী থেকে যাবেন। এখন যে সমস্ত হুজুররা ঈসা রাসূলকে আনছেন, যেটা তাদের জীবনে কখনো আসবে না কারণ Quran এ নেই। আবার যারা ইমাম মেহেদিকে আনছেন তাও তাদের জীবনে আসবে না কারণ Quran এ নেই। কবরের আযাব যারা বলছেন সেটা কখনো হবে না। এগুলি সব দূরের সাথে সম্পর্ক। কিন্তু এই মুহূর্তে আমাদের যে করণীয় সেটি আমরা কিন্তু কেউ করছি না। তো যারা দজ্জালের ব্যাপারে মতবাদ দিচ্ছে ওরা নিজেরা এক একটা আস্ত দজ্জাল। যারা ইমাম মেহেদির ব্যাপারে মতবাদ দিচ্ছে তারা এন্টি Quran ওলামায়ে কুফফারদের সদস্য। যারা কবরের আযাব সত্য বলছে, মুখ ঢাকা বোরকা পরার নির্দেশ দিচ্ছে, এরা সবাই আস্ত এক একটা Quran এর শত্রু। যারা গজওয়া হিন্দের জন্য মানুষকে তৈরি হতে বলছে, মনে রাখবেন এরা সবাই ধর্মকে কেন্দ্র করে লুটপাট করে চলেছে। আর যারা বারবার বলছে আমরা দেশটা সুন্দর করে গড়ব, তাহলে মনে রাখবেন গড়ব বো যখন কোনো কথার সাথে থাকবে, ফিউচার টেন্সের সাথে কথা বলবে, প্রেজেন্ট কন্টিনিউসে না বলে, মনে রাখবেন এরা সবাই হচ্ছে এই Quran এর যে সিস্টেম, সেই সিস্টেমের বিপরীত সিস্টেম তারা আঁকড়ে ধরে বসে আছে। আর ওই সিস্টেমই হচ্ছে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের বানানো তন্ত্র। কখনো চিন্তা করে দেখেছেন আল্লাহ তাআলার এই কালাম আর মৌলবীদের আর পলিটিশিয়ানদের কথা কখনো কি এক? কখনো এক না। এখন আপনি আমি যদি একটু চিন্তা করি যে আমাদের আসলে এই রঙিন স্বপ্ন এই দুই শ্রেণীর লোক কেন দেখিয়ে যাচ্ছে? কারণ এরা এই ব্যাপারই করে খায়। তো এখন নতুন নতুন আবার কিছু লোক আসছে এই ব্যাপারই করতে। তাই দেখবেন একের পর এক পার্টি রেজিস্টার করার জন্য তারা নিজেদের কণ্ঠস্বর বদলিয়ে নিজেদের চরিত্র বাহ্যিক দৃষ্টিতে আরেকটি তৈরি করে নিয়ে এরা এই কাজগুলি করে চলেছে। নিত্য নতুন পার্টি যা আমাদের সামনে আমরা দেখতেই পাচ্ছি। তো মূলত এরা বংশানুক্রমিক দাস, এরা দাসত্ব পছন্দ করে। তাই এরা আবার আমাদের দেশের মানুষদেরকে কৃতদাস বানাতে চায়। তো আপনি আমি যদি রব্বানি সিস্টেমকে মানি, তাহলে আপনাকে বাপদাদাদের যে ধর্ম, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র, এগুলি ছেড়ে সরাসরি Quran এর দিকে আসতে হবে। তাহলেই আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত গন্তব্য। আর এটি বাংলাদেশি সেবা পার্টি চাচ্ছে। এখন যদি আপনি Quran এর এই যে সংবিধান, এটাকে নিয়ে নিজের ব্যক্তিত্বকে অ্যাক্টিভ না করেন, তাহলে আপনি ফেসে গেছেন। এখন আপনাকে আসতে হবে Quran এর দিকে, সময় নেই তো। আপনার বাবা দাদা নানা পরনানা যে কাজগুলি করেছে, তারা কিন্তু এই গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের বা মোল্লাদের তন্ত্রের পিছনে যেই জীবন কাটিয়ে চলে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনি এই ওনার বয়স কত? 86 বছর। তো ওনার সাথে শত্রুতা আমি করার পরে পূর্বে একটু ভাবুন, উনি আন্তর্জাতিক পরিমণ্ডলে যেভাবে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন, তা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিন্তু ওনার সাথে কিছু অপদার্থরা এসে এখন কেউ কেউ আবার Quran এর যে বিধান, যেটি আমাদের দেশে সামাজিকভাবে প্রতিষ্ঠিত, নারীদের বা মেয়েদের যে বন্টনের ক্ষেত্রে এখানে বলা আছে 1/3 তারা পায়, সেখানে অর্ধেক করার চেষ্টা করে চলেছে। এখন চরমোনাই পীর আবার মাঠে নেমেছে। তো চরমোনাই পীর চিরকাল তো খুনি হাসিনার সাথেই দিয়ে এসেছে, শেখ মুজিবের গুণগান গেয়ে আসছে। তা আসুন আমরা সবাই আমাদের এই উৎকৃষ্ট এবং উর্বর জমিকে Quran এর বিধানের মাধ্যম দিয়ে একটু সাজিয়ে নিই। এই Quran আমাদেরকে বলছে, এই Quran আমাদেরকে সুশিক্ষা দিবে, অর্থনীতি দিবে, বাণিজ্য দিবে, সংস্কৃতি দিবে, সামরিক সিস্টেম বলে দেবে, সামাজিক সিস্টেম বলে দেবে, আন্তর্জাতিক সিস্টেম বলে দেবে, আকাশ, জল এবং স্থল সহ সব জায়গায় কিভাবে শক্তিশালী হয়ে উঠতে হবে সেটা বলে দেবে। আমাদের ইতিহাস কি বলে? আমরা কিন্তু পৃথিবীতে বেশি দিন পূর্বে নাই, সামান্য কয়েক বছর পূর্বেই তো আমরা পৃথিবীর সপ্তমতম ধনী দেশ ছিলাম, এই বঙ্গদেশ। পুরা বিশ্বের লোকেরা আমাদের কাছে কালচার শিখতে আসতো, ইসলাম শিখতে আসতো, Quran শিখতে আসতো এবং ব্যবসা বাণিজ্যের জন্য সবাই আসতো। আর ব্রিটিশরা আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে গেছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। যেমন জামাত ইসলাম খুনি হাসিনার সাথে মিশে আমাদের দেশে দুটি জিনিস শেষ করে দিয়েছে, একটি হচ্ছে শিক্ষা ব্যবস্থা, আর একটি হয়েছে আমাদের দেশের স্বাস্থ্য খাত, চিকিৎসা ব্যবস্থা, এর জন্য জামাত ইসলাম এক নম্বর দায়ী। কারণ এ যখন যখন তাকে সাপোর্ট করেছে তখন তখন এই কাজগুলি হয়েছে। তো একটু সাবধান হন, আর যদি না হন তাহলে আপনাদের জীবনের ভয়াবহতা এত কঠিন হবে যে কখনো চিন্তাও করতে পারবেন না। Quran এর বিধানকে যদি আপনি আমি মেনে চলতে পারি, তাহলে পতিতা আমাদের দেশে থাকবে কেন? একাধিক বিয়ে করার জন্য উৎসাহ দেন, পতিতা ব্যবসা বন্ধ হয়ে যাবে। আর পতিতা ব্যবসা বন্ধ করলে অর্থনৈতিকভাবে দেশের ক্ষতি হবে তা না, কারণ এই পতিতাদের কাছে যাচ্ছে তো পুরুষরাই। তো পুরুষদেরকে আপনারা একাধিক বিবাহের জন্য ফাইনাল করে দিন, সমস্যা কোথায়? কিন্তু পতিতা ব্যবসা যদি কেউ করতে চায় তাহলে তাদেরকে আপনি পুনর্বাসন করবেন কি করে? তাদেরকে সেই কাজ করতে দিন। যেসব পুরুষদের পতিতা দরকার তাদের সমস্যা দূর করার কোনো যোগ্যতা কি এই 18 কোটি জনসংখ্যার এই রাষ্ট্রের আছে? আছে তো, কিন্তু করবে না। ধর্ষণ বাদ হয়ে যাবে। বিবাহের কাজকে সহজ করে দিন, এগুলি থাকবে না। কিন্তু যদি রব্বানি বিধানের বিপরীত যান তো চিরকাল দরিদ্র যত দেশ আমরা দেখতে পাচ্ছি, যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র মানে, তারা নিজেরা নিজেদের প্রতি নিষ্ঠুর হয়ে ওঠে। কোনো অনুশোচনা কাজ করে না তাদের মধ্যে। আর গণতন্ত্র দেশ মনে করে যাদেরকে আপনারা বলে চলেছেন যে তারা কত উন্নত, মনে রাখবেন তারা রব্বানি সিস্টেমকে ইচ্ছা এবং অনিচ্ছায় মানে। আর সেটি কি? 3 নম্বর সূরা আল ইমরানের 83 আয়াতে তাদের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়ান ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। এখন আপনারা যদি মনে করেন যে ইসলাম কায়েম রয়েছে মক্কায়, মদিনায়, তায়েফে, শামে, ইরানে, ইরাকে, ইয়ামানে, মিশরে, তো এইসব দেশগুলিতেও নন মুসলিম দিয়ে কবজা হয়ে আছে। আপনার সিস্টেমটাকে পাল্টান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু যে সমস্ত ধূর্ত পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা রয়েছে, এদেরকে একপাশে রাখুন।
যারা আজ মনে করে চলেছেন ধর্মজীবীরা যে এই Quran হচ্ছে পড়ার কিতাব আর হাদিস হচ্ছে মানার কিতাব, আমল করার কিতাব, তো এই অধিকাংশ মুসলমান মানে 200 কোটি মুসলমান তারা এটি মনে করে চলেছে Quran এর একটা অক্ষর পড়লে 10টা নেকি হয়, আর হাদিস মতে জীবন কাটালে, সুন্নতের উপরে জীবন কাটালে জান্নাতে যাওয়া যায়। এটি একেবারে এই যারা এই ধূর্ত মৌলবী সমাজ, যারা ধর্মজীবী মোল্লা সমাজ, এদের বানিয়ে গুলি। এটি হাদিস বিরোধী কিতাব না, কারণ হাদিস বিরোধী আর হাদিসের পক্ষে তখনই আপনি আমি যাব যখন এটির ভিতরে আমরা আমাদের সমস্যার সমাধান পাব না। কিন্তু এর ভিতরে সব কিছু আছে। Quran তো ডাইরেক্ট বলে দিয়েছে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র কি জিনিস, কারুন, ফিরাউন এবং হামানের সিস্টেম কি জিনিস, ডাইরেক্ট আল্লাহ বলে দিয়েছেন, ওয়ান হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াত মতে আল্লাহ বলছেন এটি হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত। তোমরা সবাই, আজ 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন তোমরা সবাই এই একটি সিস্টেমকে মেনে চলো। ওয়ালা তাত্তাবিউ সুবুল, পুঁজিবাদীদের, সেকুলারদের প্রচলিত গণতন্ত্র এবং পাশ্চাত্যের নাস্তিক্যবাদী দর্শনের পিছনে যেও না, রাজতন্ত্রের পিছনে যেও না, সমাজতন্ত্রের পিছনে যেও না, যেও না মোল্লাদের তন্ত্রের পিছনে। ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউ সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। এইসব জায়গাতে গেলে কি হবে? এই রবের পথ থেকে পথচ্যুত হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা মৌলবীদের আর পলিটিশিয়ানদের চামচামি করা থেকে যেন বেঁচে থাকতে পারি। না হলে মনে রাখবেন, Quran এর সিস্টেমে যদি আপনি না আসেন তাহলে আপনার কাছে সুশিক্ষা আসবে না, আপনার সংস্কৃতিতে সমস্যা থাকবে, সমাজে ন্যায় বিচার, রাষ্ট্রে ন্যায় বিচার আসবে না, জাতির লোকদের লক্ষ্য এবং মূল্যবোধ সঠিক থাকবে না। তার জন্য আপনাকে কি করতে হবে? এই দাজ্জাল মার্কা মৌলবী সমাজ, যারা ইমাম মেহেদি নিয়ে, দাজ্জাল নিয়ে, যারা ঈসা রাসূলের আগমন নিয়ে ভারতের সেই গজওয়া হিন্দ নিয়ে কথা বলে, কবরের আযাব নিয়ে কথা বলে, মুখ ঢাকা বোরকা নিয়ে কথা বলে, আবার পুরুষদের ব্যাপারে বলে যে টাকনুর নিচে কাপড় পরলে সে জাহান্নামে যাবে। মনে রাখবেন, এরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীকে অশান্ত করে তুলেছে। এদের থেকে একটু দূরে সরে আসুন, দেখবেন অনেক কিছু আপনার আমার জীবনে ঠিক হয়ে যাবে। আর যারা অনেক বড় বড় কথা বলে চলেছেন যে আমরা রাষ্ট্রকে এইভাবে সাজাবো, ওদেরকে বারবার বলেন কৃষি খাতে ইনভেস্ট করতে এবং কৃষি নিয়ে একটু প্রাধান্য দিতে, মানুষের খাদ্যদ্রব্য সস্তা করতে। কারণ গা গ্রামের লোকেরা বড় বড় অট্টালিকা চায় না, এরা দুমুঠো ভালো খেয়ে একটু সস্তা বাজার করে তারা খেয়ে পরে বেঁচে জীবন কাটাতে চায়, যা আমাদের দেশের কোনো পলিটিশিয়ানরা এসব নিয়ে আমলে আনে না। যদিও সবাই কথা বলে, 2041-এর স্বপ্ন দেখায়, আবার অনেকে 2070-এর স্বপ্ন দেখাচ্ছে, অথচ আজকের দিনে মেহঙ্গাই এত বেশি যে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। তেল বলেন, গ্যাস বলেন, তরি তরকারি, মাছ মাংস, দুধ, ডিম, এগুলি সব হাতের নাগালের বাইরে। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আর রব্বানি তন্ত্রের দিকে আপনারা ফেরত আসুন। এটি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের সকলকে গ্যারান্টি দিয়ে বলছি, 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে আর 20 নম্বর সূরা তহা এর 118, 119 এই আয়াত দুটির দৃষ্টিতে প্রত্যেকটি মানুষ রব্বানি সিস্টেমের উপরে দেশ পরিচালনা করতে পারলে সবাই কোটিপতি হবে, কারণ খনিজ সম্পদের অর্থ জনগণের। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।